না না কোনো না বসছে নাম্বার হুন্না অবস্থা আমার বিপদ কিনা দেওয়া হয়।
না করছে, বিস্কুট খাওয়াইছে
হ্যাঁ সে কিনা কইছে না আমার এই তুই না তাই না কইছে না
তো বিস্কুট দিয়ে বেড়া খাওয়াইলো, বিস্কুট দিয়ে বেড়া খাওয়াইলো দোকানদারে।
এবারে হয়েছে সে সে দিছে এবার ওই আমার হয়েছে।
হ্যাঁ, দুই প্যাকেট বিস্কুট।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে থাকা এই ছেলেটির যদি কেউ পরিচয় জানেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন।
জান
এই ছেলেটি বিগত চার পাঁচ দিন যাবৎ আমাদের এই মার্কেটে অবস্থান করতেছে।
ওই মেম্বার, ওই মেম্বার, এদিকে পুলিশে ফোন দিলে খবর আছে কয়, পুলিশে ফোন দিলে বলে খবর আছে।
তার স্মৃতিশক্তি অনেকটাই কম, যেটাকে আসলে আমরা পাগল বলতে পারি।
অনেক
সো তাকে যদি কেউ চিনেন কমেন্টে লিখবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন, তাতে হয়তো তার আপনজন খুঁজে পেতে পারে কোন মায়ের সন্তান, হয়তোবা সেই মা, ভাই এবং ফ্যামিলির সদস্যরা তাকে খুঁজছে কিন্তু সন্ধান পাচ্ছে না।
ওই যে ওই মেম্বার আগে মেম্বার, ওই মেম্বারের কাছে বিচার দাও। ওই মেম্বার এটা বুঝা, ওই পুলিশে ফোন দিলে খবর আছে কয়। এ এইটা এইটাই মনে হয় একদিন হইয়া আছিল
তো এই কারণে এই ভিডিওটি আমি আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম যে এই ভিডিওটি দেখে হয়তো তার আপনজন তাকে খুঁজে পেতে পারে।
বুঝলে, হ্যাঁ ওই উঠে দৌড় দিছে এবলা ওই যে ইউনিসের দোকানের সামনে কার্টন উপরে দিয়া ভাই আমি ডরে গেছি কেন দুইটা বাজে বাড়িছি না, পরে জাপটার লোক আজ হয়ে রয়েছে হইয়া থেকে এখন কার্টনের তলেতে খালি হাতের কবজিটা দেওয়া যায়, বাইরে জুতা জুতাটা কার্টনের তল থেকে টানে মানে নিত।
তো সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই একটু ফলো করে রাখবেন যে চিনেন কিনা। যদি চিনেন তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্টে লিখবেন, তাহলে এই ছেলেটিকে তার আপন ঘরে ফিরে যেতে পারবে, তার আপনজন তাদেরকে এই ছেলেটাকে খুঁজে পাবে।
আমি হাতটা হঠাৎ আমার নজরে গেছে, আমি যে কার্টন ভালো রাখছে, নজরে গেছে হাত কি হাত দেওয়া যায় কে, আমি একটু চমকে উঠলাম, উঠে একটু দাঁড়াইছি শক্তভাবে দেখি সেই দেখি বারে বারে খালি হাতটা দিয়ে জুতাটা নিয়ে নিয়ে হাতটা টানে।
এই ছেলেটি আসলে চার পাঁচ দিন যাবত এখানে আছে। তো সবকিছু মিলে যা মনে হচ্ছে যে ছেলেটি আসলে স্মৃতিশক্তিহীন এবং ভারসাম্যহীন, তার কোনো কথার মিল নেই এবং তার নাম কি সেটাও বলতে পারে না, তার বাবার নাম কি, গ্রাম কোথায় কিচ্ছু বলতে পারে না।
আমি কই কেটারে কেটারে মাতে না, আমি কই লাঠিটা লইলাম উঠে দৌড়। পরে কার্টনটার উপর থেকে সরাই, মুখের উপর থেকে সরাইছে, জুতাটা শুনে কার্টন দিয়ে রাখছে বুঝলি।
এই যেখানে বসে ছেলেটা এখানেই বসে থাকে, কিছু জিজ্ঞাসা করলে উত্তর দেয় না, কিন্তু দশ কথা জিজ্ঞাসা করলে এক কথার ভিতরে উল্টাপাল্টা কথা বলে বসে, তার মন গড়া মত কথা বলে।
পরে তখন কইলাম যে এই এনে শুয়ে দিছস কেটা তুই, আমি পাগল তো পাগল কেন তুই আমি পাগল, আমি বুঝলাম না। পরে উঠে গেছে গা।
তো এই ভিডিওটা সবাই শেয়ার করবেন দয়া করে আপনারা, কারণ আমি চাই যে আপনার এই একটা শেয়ারে এই ভিডিওটি অন্যদের কাছে পৌঁছাক এবং হয়তোবা তার আপনজন তাকে খুঁজে পেতে পারে।
আমি কিনে দেবো আয় জুস খাইবা? জুস আম জুস
প্লিজ সবাই ভিডিওটিকে একটু শেয়ার করবেন। আর এখানে যে ঠিকানাটা, এখানে যে ছেলেটা যেই বাজারে রয়েছে এটা কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানাধীন আহ খোয়াখালী মার্কেটে এই ছেলেটা অবস্থান করতেছে।
বাড়ি কই কই তার নেই তোমার বাড়ি কো?
তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে ছেলেটাকে তার আপনজনের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার একটি শেয়ারে এই ছেলেটি হয়তো তার আপনজনের কাছে ফিরে যেতে পারবে, তাহলে তার আপনজন হয়তো তাকে চিকিৎসা দিতে পারবে।
বাইর যাবা? এই বাইর যাবা নি? হ্যাঁ বাইর যাবা ভাই? কেডা কেডা ফিটব?
হুম, কোন মায়ের সন্তান কে জানে কখন কোথায় চলে আসলো, জানি না তার বাড়ি কতটুকু দূর এবং কি কাছে সেটা আমার জানা নেই, কারণ যেহেতু আমি চিনি না বা তার কাছ থেকে কোনো ধরনের অ্যাড্রেসও পাওয়া যাচ্ছে না।
আর্মি? চলো বাইর দিয়ে তোমার বাইর দিয়ে। হ্যাঁ হ্যাঁ তোমার মারছে?
দেনডা দেনডা যা ভাই লাল
অবশ্যই আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।
তোমার মারছে নাকি? হেরা মারছে তোমারে?
তাকে কিছু খাইতে দিলে খায় না, বাড়ি ঘরের কথা জিজ্ঞাসা করলে মাঝে মাঝে গালি টালি দেয়, কিন্তু বলে না।
তোমার মারছে?
প্লিজ এখানে বসে আছে, আমি অনেক চেষ্টা করছিলাম যে তার কাছ থেকে কিছু খোঁজখবর নিতে, সে উল্টাপাল্টা কথা বলে, গালি টালি দিয়ে দেয়, বকা দেয়।
তোমার মারছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই কারণে কিন্তু আসলে আমি তাকে বেশি একটা বিরক্ত করে নাই, দূর থেকে শুধু তার ভিডিওটা নিয়েছি এই কারণে যে এই ভিডিওটি আমি আমার চ্যানেলে এই কারণে আপলোড করছি যে আপনাদের একটা শেয়ার কিংবা একটা লাইকে হয়তো এই ভিডিওটি অন্য ভাই বারাদের কাছে পৌঁছাতে পারে।
বাইর যাবে নি তুমি? বাইর যাবে নি? ওই বাইর যাবে নি তুমি? হ্যাঁ কই ঠান্ডা খাই তো, ঠান্ডা খাই বুঝি গে, হ্যাঁ ঠেকি দে কি খাই? হ্যাঁ
সবাই ভিডিওটি দেখবেন এবং কি সবাই শেয়ার করে দিবেন, তাতে এই ছেলেটার আপনজন হয়তো খুঁজে পেতে পারে।
এবারে ছিল না, এবারে এবারে ছিল না, এবারে গঞ্জিওয়ালা রে। হ্যাঁ এটা মেম্বার বিচার দিবে।
আমি চাই এই ছেলেটা ঘরে ফিরে যাক, অবশ্যই আপনারাও চান। কারণ একটি দেখুন, যার সন্তান সে হয়তো সন্তানকে অনেক খোঁজাখুঁজি করছে, যার ভাই সে হয়তো খুঁজছে,
এ বাইর যাবানি?
তা তো বিল্ডিং বিল্ডিং
কিন্তু খুঁজে কোথায় পাবে বলেন?
হ্যাঁ বাইর যাবানি ভাই, এটা মেম্বার বিচার দাও, কেটা মারছে তোমারে?
একটা মানুষকে কিন্তু খুঁজে পাওয়া যায় না যদি না আপনি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যখন একটা ভিডিও আপলোড হয় তখন কিন্তু এটার সন্ধান করে তাকে কাছে ফিরিয়ে পাওয়া যায়।
হ্যাঁ ও বিচার দাও না বেটার কাছে, ওটা তো মেম্বার, বিচার করে দিব।
তো এই কারণে আমি এই ভিডিওটা শেয়ার করতেছি, আমার চ্যানেলে আপলোড করেছি।
ঠান্ডা খাবে নি?
আপনারা দয়া করে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, তাতে এই ছেলেটার আপনজন হয়তো খুঁজে পেতে পারে, এই ছেলেটা তার আপন ঘরে হয়তো যেতে পারে।
হ্যাঁ লঞ্চন একটা খাও, একটা খাও। আরেকজন
হ্যাঁ, কারণ এই ছেলেটা যত কিছু বলতে পারে না, যেখানে দিন সেখানে রাত হয়ে যায়, সে তো আর আপন ঘরে ফিরে যেতে পারবে না।
ওই খাও, নাও নাও, ওই নাও
তাকে জিজ্ঞাসা করছিলাম একটি ঠান্ডা খাওয়ার জন্য, এর ভিতরেই আমি আমার বড় ভাইকে বললাম, ভাই তাকে একটা ঠান্ডা এনে দেন, খুলে দেন, সে খাক।
নাও, ওটা নাও, ওটা নাও, নাও ঠান্ডাটা খাও, খাও,
কিন্তু আসলে ছেলেটা খাচ্ছে না।
নাও খাও,
এই যে দেখুন, বড় ভাই তাকে ঠান্ডা খাওয়ার জন্য দিচ্ছে, সে মুখ ঘুরিয়ে নেয়, সে খাবে না, ধাক্কা দেয়।
খাও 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 খাও
তারপরে কিন্তু বড় ভাই অনেক চেষ্টা করতেছিল। এরপরে আরেক ভাইকে দিলাম যে ভাই আপনি খাওয়ান, কারণ কিছুক্ষণ আগে নাকি এই ভাই তাকে দুই প্যাকেট বিস্কুট দিছিল, ওই পুরাটি বিস্কুট সে খাইছে, হয়তো খিদার টেলায় খাইছে।
খাও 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 খাও, এটা খাও, খাও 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 খাও, তুমি ভালো আছো, খাও,
কোন মায়ের সন্তান স্মৃতিশক্তি হারিয়ে এখন রাস্তায় রাস্তায় ঘুরছে।
কেউ হইতো না তো,
আল্লাহ, ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।
খাও খাও খাও,
দেখুন শেষ পর্যন্ত সে যা করে আপনারা অবাক হবেন, কারণ আসলে তার স্মৃতিশক্তি নাই তো, ভালো মন্দ কোনোটাই বোঝে না।
হ্যাঁ খাও,
তাকে খাওয়ার জন্য যখন দিচ্ছে দিচ্ছে, সে দেখেন শেষ পর্যন্ত কিন্তু পুরো একটা ঠান্ডা আহ ফালিয়ে ফেলে দেয়।
হ্যাঁ
হুম, কিভাবে ফালায় দেখেন আপনারা,
খাও খাও খাও, এটা খাইলো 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 খাইলো, মজা আছে, আরে এটা মজা আছে।
দেখেন এই যে দেখছেন, ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে পুরা ওনার হাত থেকে কিন্তু পুরাটা ফালাই দিছে।
বাবা রে, এটা কি করলা, এটা কি করলা তুমি?
তো এই যে দেখেন পুরাটা ফালাই দিছে, কিছু করার নাই, কারণ স্মৃতিশক্তি যত নাই তার মাঝে জ্ঞান বুদ্ধি কিছুই নাই।
ঠান্ডাটা ভালো দিলা, আমার ফ্যানটা ভিজে লাইলা দি, এই আমার ফ্যানটা ভিজে লাইলা দি।
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তার আপনজনের কাছে যত ভিডিওটা পৌঁছায়।
হ্যাঁ
আমি চাই তার আপনজন এই ভিডিওটা দেখুক এবং কি তাকে খুঁজে নিয়ে যাক। তো আপনারা অবশ্যই যদি তাকে চিনে থাকেন তাহলে খোয়াখালী চলে আসবেন।
আমি পুলিশের কাছে পাঠাই, আমি দেখো এখন পুলিশ আইব তোমার ধরে না লাগিয়ে পুলিশে।
আপনজন যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটি তাহলে খোয়াখালী চলে আসবেন। আমি আবারও বলছি, কুমিল্লা মুরাদনগর থানা, আমাদের বর্তমান থানা হয়েছে বাঙ্গরা, হ্যাঁ উপজেলা হয়েছে মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানাধীন খৈয়াখালীর মার্কেট, খৈয়াখালীর বাজার যেটাকে বলে।
হ্যাঁ নিব গা চাবি এখন ফোন দিয়াম, আমি ভিডিওটা সব পাঠাইয়াম যে এনে বয়ে রইছে, আগে জানলাম না, কয়াম যে এনে বয়ে রইছে, বাইর যায় না, কিছু দিলে খায় না।
হ্যাঁ, তো এই বাজারে সেই ছেলেটি আছে, আপনারা চলে আসবেন।
বাবার নাম কি তোমার? তোমার নাম কি?
কারণ আসলে কখন কোথায় যায় সেটা জানি না, তবে চার পাঁচ দিন যাবত এই বাজারে এসে যেখানে মনে চায় এখানে বসে দিন রাত কাটিয়ে দেয়।
তোমার নাম জানো না? তুমি ঠান্ডাটা খাইলা না, খাইবানি আরেকটা?
তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, রিকোয়েস্ট রইল, কারণ আপনাদের একটা শেয়ার একটা লাইক কমেন্টে কিন্তু এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারে ভাই।
হ্যাঁ।
কারণ এই মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাক আমরা চাই, তার আপন ঘরে ফিরে যাক এটাও চাই।
এর ফার্স্ট টিকা আছে
সেই জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ দেখুন, আপনার আমার আজকে যদি একটা ভাই কিংবা কারো সন্তান খুঁজে না পান তাহলে কতটুকু কষ্ট লাগে। তো আপনার আমার ভাই মনে করে, কারো সন্তান মনে করে প্লিজ ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন। এই ভিডিওটা শেয়ার করলে তার আপনজন তাকে খুঁজে পাবে
টিয়াটা পয়সাটা ধরা।
টান দিয়া
এবং ছেলেটা রাস্তায় রাস্তায় না ঘুরে হয়তো বা তার আপন ঘরে ফিরে যেতে পারবে এবং তার আপনজন তাকে চিকিৎসা করে সুস্থ করতে পারে।
এই এটা কয় না, এটা কয় না, খারাপ কথা কয় না, এই খারাপ কথা কয় না,
সো ভিডিওটা দয়া করে একটু শেয়ার করবেন।
এটা কয় না।
আর এই ছেলেটাকে যদি চিনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, তাহলে রিপ্লাই পাবেন এবং কি আপনাদেরকে আমি বলতে পারবো ছেলেটা কোথায় আছে বর্তমানে।
হুম, মাথায় কাজ করে না তুমি।
তো আমি আজকে ভিডিওটি করতেছি, আজকে মনে হয় এক তারিখ, হ্যাঁ আজকে এক তারিখ আমি ভিডিওটি করতেছি।
ধরে ফার্স্ট টিকাটা কো না।
প্লিজ সবাই একটু শেয়ার করবেন, এই ছেলেটাকে তার আপন ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেবেন, তার আপনজন যাতে তাকে খুঁজে পায় এই উপকারটি আপনারা করবেন।
হ্যাঁ, কিতা না আর কিতা না কিছু না। কেডা ভাই না, এই যে ঠান্ডা দিল, টাকা ফালাই দিছে, ফ্যান ট্যান ভিজে লেগেছে না।
আমাদের উচিত যে আমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে তার আপন ঘরে ফিরে যাওয়ার জন্য সাহায্য করা।
ও মজিব ভাই, আমার একটা ঠান্ডা দেন না খাই, আমি একটা খাই।
যেহেতু একটি ছেলে দেখেন, একদম ইয়াং ছেলে, আসলে তেমন একটা বয়সও হয় নাই, জানি না কোন কারণে সে ছেলেটি ভারসাম্যহীন এবং কি স্মৃতিশক্তিহীন, আল্লাহ পাক ভালো
হ্যাঁ, তো তো এবারে দিচ্ছেন আমার একটা। ও আচ্ছা, এবারে দিচ্ছে তো আমার একটা দেন না, আমার একটা দিল না খাই কা।
তিন কটা তিনটা তিনটা মনে দিছে।
জানে, আসলে তার ঘটনা আমরা জানি না। তো ভিডিওটি দয়া করে শেয়ার করে তাকে আপন ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেন, আপনজন যাতে তাকে খুঁজে পায়, প্লিজ এই সাহায্যটি করুন।
হ্যাঁ,
যা
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং কি ভিডিওটি দেখুন। হ্যাঁ, আমি ছেলেটার কথাবার্তাগুলো দেখেন, আমি একটু আপনাদেরকে আওয়াজটা, আমার কথার ফাঁকে ফাঁকে কিন্তু ছেলেটা অনেক কথা বলছে,
মজিব রে দিছে।
আর বারো বছর আগে ওই ফাইভ দোকান আছে না, পানি তো এটা আবু না আর দিয়া এটি বাদ দিয়ে এটা।
সেই কথাগুলো শুনবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তার আপনজনের হাতে তুলে দেন। যার কেউ চিনে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে লিখবেন যে আপনারা যদি চিনেন, ঠিক আছে? প্লিজ সবাই একটু হেল্প করেন ছেলেটিকে। দেখছেন, একদমই ইয়াং একটি ছেলে। তো আল্লাহ হাফেজ, ভিডিওটি শেয়ার।